নাত রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাসতে হয় নবীকে বাস। মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাসতে হয় নবীকে বাস। নবী বাঁচানেওয়ালা, নবী তরানেওয়ালা, নবী বাঁচানেওয়ালা, নবী তরানেওয়ালা, ওই নবীজির মহব্বতে দুরুদ পড়িও। মন যদি দিতে হয় নবীকে দিও, বাইরে ভালো যদি বাসতে হয় নবীকে বাস। মন যদি দিতে হয় নবীকে দিও, বাবা ভালো যদি বাসতে হয় নবীকে বাস। যিনি বাঁচানেওয়ালা, যিনি তরানেওয়ালা, ওই নবীজির মহব্বতে মিলাদ পড়িও। মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাসতে হয় নবীকে বাস। সারা জীবন কাঁদলেন নবী এই যে দুনিয়ায়, এখনো কাঁদিতে আছে সোনার মদিনায়। ভাইজান সারা জীবন কাঁদলেন নবী এই যে দুনিয়ায়, এখনো কাঁদিতে আছে সোনার মদিনায়। ওই নবীজির মহব্বতে দুরুদ পড়িও। মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাসতে হয় নবীকে বাস। যিনি বাঁচানেওয়ালা, যিনি তরানেওয়ালা, ওই নবীজির মহব্বতে মিলাদ পড়িও। মন যদি দিতে হয় নবীকে দিও, ভাইজান ভালো যদি বাসতে হয় নবীকে বাস। ফুলছে রাতের ফুল যাকে পাওয়া যাইবে, নবীর গুনাহগার উম্মতের যিনি তরাইবেন। ফুলছে রাতের ফুল যাকে পাওয়া যাইবে, গুনাহগার উম্মতকে নবী তরাইবেন। ওই নবীজির মহব্বতে দুরুদ পড়িও। মন যদি দিতে হয় নবীকে দিও, ভাইজান ভালো যদি বাসতে হয় নবীকে বাস।
মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাসতে হয় নবীকে বাসো। যিনি বাঁচানেওয়ালা, যিনি তরানেওয়ালা, ওই নবীজির মহব্বতে দুরুদ পড়িও। মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাসতে হয় নবীকে বাসো। ভাইজান মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাসতে হয় নবীকে বাসো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।